শিয়া এবং সুন্নি এটা ইরানে আমি কিছু আলাদা কিছু দেখতে পাইনি এটা আমাদের বাংলাদেশেও আমাদের কোন সংঘাত নাই কিছু সমালোচনা আপনি সুন্নিদের মাঝখানে ছিলেন বেশ কিছু সুন্নি মাদ্রাসাও হয়তো আপনি পরিদর্শন করেছেন ওই সেই মাদ্রাসার পরিবেশ গুলা কেমন পাশ্চাত্য এবং আমেরিকা এবং যত ইহুদি নাসারা তাদের মিডিয়া এবং প্রচার মাধ্যমে এই কথাগুলো ছড়াই আমাদের ভিতরে কথার দ্বন্দ্ব তৈরি হচ্ছে বাস্তবতা আমরা ইরানে এটা দেখিও নাই ইরানের অলাদের রসুল ইমাম রেজা আলাহিসের মাজার রয়েছে এই মাজার গুলার পরিবেশের দিক থেকে বলেন বা অন্য কোনো দিক থেকে বলেন যেটা মনে করেন অন্য জায়গায় অন্য মাজারে গিয়েছেন কিন্তু চোখে পড়েন কিন্তু এখানে বলছে না এই জিনিসটা আসলে মাজারের সৌন্দর্যপূর্ণ বা সুন্দর এই এরকম কোন দিকটা খারাপ লাগছে যে আমাদেরকে যারা খেদমত করছেন জি আমাদের পাশে সবসময় মানে মোত্তাকিন যারা আমাদেরকে এমন ভাবে খেদমত করছেন যতরা এত উচ্চ শিক্ষিত একা কিজন ডক্টরেট তার আমাদের কাছে খারাপ লাগে যে এই মানের লোকগুলো আমাদের কেন আজকে যে মুসলিম সমাজ আমাদের ওই কোহুদ যদি পুরো দুনিয়া কেন আসলে এই মুসলিম সমাজে উত্তর পুরো ঐক্য জাতি কখনো বা কোনো গোষ্ঠী মুসলিম ইচ্ছে করে করতে পারবে না আপনার ইরান সফর শেষে এখন আপনারা আসলে এই জিনিসটা কি মনে যে বাংলাদেশের তরুণ সমাজ বা আলেমদের কি বা অন্যান্য মানুষদেরকে কি ইরান সফরে যাওয়া আমরা ইমাম আয়তুল্লাহ রুহুল্লাহ খামেনি যিনি থাকতেন এখানে আমরা yes একতলা বিল্ডিং এ দুইটা রুম নিয়ে তিনি থাকতেন তার সামনে একটি সুন্দর এখানে তার ভক্তরা বসতেন এবং তার কাছে সবাই যাইতেন আহলে সুন্নতল জামাতে লোকেরাই তার ভক্ত ছিলেন তিনি তো আধ্যাত্মিক রুহানী নেতা ছিলেন তিনি তো কোনো শিয়াদের নেতা না এবং আজানের ভিতরে তারা বলে আসাদু আল্লাহ ইহ আল্লাহ আসাদু আল্লাহ মোহাম্মদ হুসুল্লাহ আসাদু আল্লাহ আলিগুল আলিউল্লাহ বলে আমরা যেটা দেখেছি মার সাথে বা বিভিন্ন জায়গায় ইরান এবং শিয়া সম্প্রদায় এটা পুরোপুরি বুঝেছে এত্রাতে গিয়ে ধারণ করেছে যে কারণে আহলে বাইদকে ধারণ করেছে তারা আল্লাহ তাদেরকে এই পর্যায়ে নিয়ে আসছে একমাত্র ইরানি আছে সেখানে তারা শিয়া শুনি দেখে নাই কিন্তু জুলুম যেখানে আছে আমরা তার বিরুদ্ধে আছি ইমাম হুসেন কিন্তু আমাদেরকে এখানে অনেক বড় একটা শিক্ষা দেয় শিক্ষাটাই তো আমাদের শিক্ষা শিয়াদের বা বিভ্রান্ত বলা হয় যে কোরআন শিয়ারা মানে করে আয়াত করেছে করছে আমরা তো দেখলাম ওখানে কোরআন শরীফ দেখেছি আল্লাহ নির্দেশ কোরআনকে আঁকড়ে ধরতে হবে আর কোরআনের বাস্তব রূপ হচ্ছে হুজুর পাক সাল্লাহ সাল্লাম এবং তার নমুন হচ্ছে আহলে বাইত এবং আহলে বাইতের এই পথ ধরে তাদের মহব্বত তাদের আদর্শ শিক্ষার মাধ্যমে আমাদের ঐক্যের দুর্যোগের আঁকড়ে ধরতে হবে এর কোনো বিকল্প নাই